বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাই জয়েন হয়ে যান বন্ধুরা।
আয়না করে মোটে
গুড মর্নিং সবাইকে।
করে মোটে আয়না করে মোটে আয় ভীষণ ঠান্ডা লাগে বড় না।
সবাই জয়েন হয়ে যান বন্ধুরা লাইভে।
छोटा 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 चाहिए पूरा करके दिया।
বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান।
मोटी है। मसाला खा लो। और मसाला नहीं है ना?
সবাই যুক্ত হয়ে যান বন্ধুরা লাইভে।
मसाला तो
লাইভে জয়েন হয়ে যান বন্ধুরা, লাইক কমেন্ট করুন, কমেন্ট করুন বন্ধুরা, কোথা থেকে দেখছেন?
কমেন্ট করুন, যুক্ত হয়ে যান। এক মিনিট বন্ধুরা, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে একটু, আবার নতুন করে আসছি, লাইভে যুক্ত হচ্ছি। আমাকে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করুন তো বন্ধুরা,
দেখি আমি তো ভালোবাসি
কমেন্ট করুন তো প্লিজ, দেখতে পাচ্ছ কিনা আমাকে।
আমি মায়ের বলি নন্দে কি না দায়ে করলে আমি যাব দলকে খাওয়াতে। কে করব আমি না।